আর মাত্র কিছুক্ষণের ভিতরেই Brazil vs Argentina খেলা শুরু হতে যাচ্ছে। আর এটা হলো ব্রাজিল টিম, তারা খুব ভালোভাবে প্রস্তুতি নিয়ে নিচ্ছে, শারীরিক ব্যায়াম করে নিচ্ছে। আর এটা হলো আর্জেন্টিনা টিম, তারা খুব ভালোভাবে ব্যায়াম করে এবং শারীরিক প্রস্তুতি নিয়ে নিচ্ছে। আর এ হলো ব্রাজিলের কোচ তিতা খান, আর ইনি হলেন আর্জেন্টিনার কোচ মিঠা খান। আর এ হলো আর্জেন্টিনার মেসি ওরফে মাসি, যে গোল খায় বেশি বেশি। আর এ হলো ব্রাজিলের নেইমার, যার প্যান্ট ছিঁড়ে বারবার। কিরে নেইমার, তুই আজকে ব্রাজিলের জার্সি তুই এটা কি পরে আয় পড়লি?
আরে মেসি ভাই কোয়েন না, ওই তিতা হালার ফেলায় জার্সি দিব তো ভালো কথা, আপনি গাড়ি ভাড়াটাও দেয় নাই, নিজা ফকরে টাকা দিয়ে আইছি। মেসি ভাই আপনি এটা কি ফিরিয়ে আইছেন?
আরে নেইমার কইস না, ওই মিঠার অবস্থাও একই, জার্সি দিব তো দূরের কথা, রিক্সা ভাড়াটাও দেয় না, নিজা পকেটে রিক্সা ভাড়া দিয়ে আইছি। এই তো দোনো দলের ম্যান এসে উপস্থিত, সবই ঠিক আছে, কিন্তু বল আর আম্পায়ার কোথায়? ও থুক্কো, বল আর রেফারি কোথায়? ঘাতক মশার কয়েল, উনি কে? ও উনি হলেন রেফারি।
এ মেসি ভাই খেলা শুরু করেন, রেফারি হবে আইছি। এই শোন, তোরা এদিকে আয়, কথা আছে। ভালো করে খেলবি বুঝছস? তোরা বল যেখানেই থাক আমার কাছে দিবি, তোরা কোনো টেনশন করিস না, অভিনয়ের জন্য নেইমার আছে।
এ হন হন, সবাই দিকে কথা আছে, সবাই খুব ভালো করে খেলবি বুঝছস, আর নেইমার থেকে দূরে থাকবি। ওয়াই যে অভিনয় জানে, পরে আমাকে লাল কার্ড খাওয়াই উড়িয়ে দিব। মার্টিনেজ ভালো করে গুলকি দিবে। হ্যাঁ,
লিসন বেকার, ভালো করে গুলকি দিবা, আমার আশা আছে তুমি পারবা, ঠিক আছে? এ মেসি ভাই বল শুরু করেন।
খেলা শুরু।
Here. Neymar of Barcelona, of Brazil, gives Brazil their first ever.
এ কি মার্টিনেজ শিশু করতে চলে গেছে। গোল! হ্যাঁ আপা, গোল দিয়ে দিছি, গোল।
Neymar of Barcelona, of Brazil,
Neymar বল নিয়ে এগিয়ে যাচ্ছে, নেইমারের সামনে মেসি, ডানে বাই, ডানে না বাই, বায়ে ডানে। দূর বেটা, বল নিলে বল নিবি, ভাইং মাসালে তেরিং বিরিং করস কি আরে?
ঠিক আছে মেসি ভাই, আপনি থাকেন, আমি বল লইয়া যাই।
gives Brazil their first ever Olympic gold medal.
Martinez আবার শিশু করতে চলে গেছে। গোল! এ সবাই এদিকে এদিকে তাড়াতাড়ি। হন, অগদলে যত নেইমার আছে ততক্ষণ গোল হইব না, আরে লাথি দুইটা দিয়া মাথাটা ভাঙ্গা দিতে হইব, বুঝছস?
এ মেসি ভাই বল শুরু করেন, দুইটা দিয়া দিছি।
Such
ও মা গো, মাথাটা ভাঙ্গা দিছে গো বাবা গো।
কিরে নেইমার, তুই অভিনয় করস?
তোর কি মনে হয় আমি অভিনয় করি?
তাইলে তুই অভিনয় করস না? এ কে কম না আছে তোর মাঠের বাইরে মেলা মার।
Gomes looking for the overlap. Alba inside. It's Messi!
Goal!
হ্যাঁ, একখান দিয়া দিছি।
Overlap. Alba inside. It's Messi!
Goal!
এই তিতা, নেইমার ছাড়া খেলতে পারতেছি না, আরেকটা ম্যান নামা।
হ্যালো রকি ভাই, তাড়াতাড়ি চলে আসেন।
কিরে ভাই, তুই কে?
রকি ভাই is coming.
ব্রাজিলের খেলায় আবার রকি ভাই খেল।
নেইমারের পরিবর্তে এখন আমি খেলবো।
এদিকে এদিকে হুন, মেসিতে একটা গোল দিতে পারলাম না, মেসির হরাইতে।
কোনো টেনশন করিস না, আত্মর দিয়ে দুটা বাড়ি দিয়ে দিম।
Delight.
ও কালা গো, মাথাটা ভাঙ্গা দিছে আমার। কিরে মেসি, তুইও নেইমারের মতো অভিনয় করস? ধর বেটা, তোর কি মনে হয় আমি অভিনয় করি? ও খালা গো, এ কে কমে আছে তোর মাঠে তো বাই কর, তাড়াতাড়ি বাই কর।
এ মিঠা, মেসি রে ছাড়া আমরা খেলতে পারুম না, ম্যান আরেকটা নামা।
হ্যালো পাঠান, তুই তাড়াতাড়ি আস, তোর সময় এসে গেছে।
তুই কে রে?
পাঠান।
আরে পাঠান এসে ফুটবল খেলতে।
পাঠানকে গোল খাওয়ানো অসম্ভবই না, না মুমকিন হে।
দেখা যাক। ওই বল মার, বল শুরু কর।
Sheer joy and the pain of the seven one loss to Germany at the World Cup forgotten. There
এ কি, মার্টিনেজ আবার শিশু করতে চলে গেল।
Clear goal. এ মিঠা, মার্টিনেজের উডা আর গোল কি বালা না, অন্য কেউ রে না।
হ্যালো ওই পুষ্পা, তাড়াতাড়ি আয়।
তুই আবার কে? পুষ্পা, পুষ্পা রাজ।
পুষ্পা দিব গুল কি?
পুষ্পা নাম শুনকে ফেলার সমঝে ক্যা ফায়ার হবে। ওই ডায়লগ পরে মারিস, তাড়াতাড়ি বল মার। পুষ্পা, পুষ্পা রাজ, मैं झुकूंगा नहीं साला। अरे बेटा বল মার। अगर मैं झुकूंगा नहीं।
No, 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 no.
Okay. Busquets to Roberto. Did they gamble too much?
Clear goal.
হুম, গোল হলে তো ঠকে যাবো। এখন গোল হয়েছে না? গোল হয় না, গোল হয় না, গোল হয় না।
হ্যাঁ বেটা, ক্লিয়ার গোল বারের মধ্যে দিয়ে গেছে।
কি এর বারুর ফি দিয়ে গেছে, গোল হইব না।
বেটা গোল হয়েছে। আমি এনো থাকলে আমার আড্ডি গুড্ডি একটা টোকায় পাওয়া যাবে না। আমি নাই ভাই ও।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।